ছবি তুলাম।
কেন আছিস তোরা?
ঘরে জ্বালা বাইরে জ্বালা আমার জ্বালা ঘরে।
একটা ছবি তুলি। কারো একটা ছবি তুলি মে ভিডিও।
কারণ আমি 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 এত নেই, আমি
ও গো আসসালামু কুদ্দুস বয়াতি।
নামে লোক, নামে লোক,
কই কার ছবি তুলি?
আসসালামু আলাইকুম।
আমি আমি নেই।
একটা সাইড করো।
বেরেক করতেছে, বেরেক করতেছে।
কুদ্দুস বয়াতি।
নামবো নামবো নামবো,
দে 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 দে, তোর কাম তুই কর, তোর কাম তুই কর।
আমরা ভাগ্য খুলিয়া দিছে আজকে, ভাগ্য খুলিয়া দিছে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
মানে আসলাম
আমার নাতি সালা লাগে তো গান করছে আদরির লগে, আদরি সরকার।
হ্যাঁ হ্যাঁ,
কইলাম ছবি তুলাম।
আর সাইড করা। দুটা গান কইবি ময়ূরী, দুটা গান কইবি সুসা করে।
ছবি তুলাম, ছবি তুলাম। নামবো না, না তোলা, নামবো নামবো।
আরে যাই তো না, সাইড দে।
নামবো নামবো কইছে না, নামবো।
আদরির বাপ আমারও বাপ লাগে।
নামো নামো, আয় আয়। অভদ্রগিরি করবি জুতা দে বাইরিয়া কাটি বাঙ্গালায় আপনারে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
তোমরা কেমন আছো?
আমার গুরুজি
আদরি কেমন আছে?
আদরি ভালো আছে।
একটা ছবি তুলাম।
একটা ছবি সব মাসি হেই মা হেই বা হেই বা কু হেই বা কু ভিডিও কর,
এই বানা এবার এবার
ভিডিও কর, টিকটক করো, ভিডিও করো।
আমি করতেছি।
আগে ছবি পরে ভিডিও।
এই যে কদ্দুস বয়াতি।
ভিডিও চলতেছে, ছবি তুলতাছি।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলতেছি।
প্রাণের কুদ্দুস কত ভালোবাসি তোমারে, দয়াল কুদ্দুস কত ভালোবাসি, আমার মুখে বলবো কি হৃদয়েতে তোমার ছবি ফটো করে রেখেছি। দয়াল কুদ্দুস কত ভালোবাসি তোমারে, দয়াল কুদ্দুস কত ভালোবাসি তোমারে।
বাহ বাহ বাহ,
লবণ মিশে পানিতে, চিনি মিশে শরবতে, সেই মতো মাখামাখি কইরা তুমি আমারে। দয়াল কুদ্দুস কত ভালোবাসি তোমারে, দয়াল কুদ্দুস কত ভালোবাসি তোমারে। আমি যে তোমারে ভালোবাসি আমার মুখে বলবো কি, তোমার ছবি হৃদয়েতে ফটো করে রেখেছি। দয়াল কুদ্দুস কত ভালোবাসি তোমারে।
ধন্যবাদ সবাইকে। এরা আমার ছাত্র, এরা আমার অনেক গান আমার গায়ে অভিনয় করে, যার ফলে এরা
একটা ছবি তুলি, একটা ছবি, ফারিক করতেছে, ফারিক
রাস্তায় পাইছে, এ আমাকে বেড়ায় ধরছে। ধন্যবাদ তোমরা সবাইকে।
একটা ছবি তুলি, একটা ছবি তুলি।
এই নাও তোমরা এটা দেখ কিছু খাইও।
আর সাইরে দে।
খালি একটা টিকটক, একটা টিকটক।
তারে দে, অনেক কষ্ট হচ্ছে। তারা একলা একটা ছবি তুল, একলা একলা, আমি একলা। হ্যাঁ, একটা ছবি তুল একলা। আমার টিকটক করো, টিকটক কর।
ও কাকু,
এখন করি।
ওই যে আপনারা রয়েছে আপনারা এই দিন দিন না।
হ্যাঁ এই সাইড দাও, সাইড দে, সাইড
আনোয়ার আশুদ জুনিয়র ইলেকশন বাবির গাইলাম আটপাড়া
আচ্ছা আচ্ছা, হইছে।
বড় বর্তা খাইতেছে দেখলাম।
একটা ছবি তুলি।
আমরা গাড়ির সামনে,
সাংবাদিকের সাংবাদিকের গাড়ির সামনে আসতেন না।
এক মিনিট।
জাকির ভাই সরো, জাকির ভাই সরো।
Okay, thank you.